চার দিন ধরে বিদ্যুৎ নেই গাইবান্ধা সদরের লক্ষ্মীপুর সালাম বাজার এলাকায়।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গেল চার দিন ধরে বিদ্যুৎ নেই গাইবান্ধা সদরের লক্ষ্মীপুরের সালাম বাজার এলাকায় জনগণ অতিষ্ঠ। বৃহস্পতিবার বিকেলে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের অনিয়ম, দুর্নীতি ও সীমাহীন লোডশেডিং সহ গেল চার দিন থেকে বিদ্যুৎ না থাকার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী সাজু মিয়া, নাজমুল হক, রাসেল মিয়া, প্লাবন সহ অন্যান্যরা। এ সময় ঘটনাস্থলে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সদর থানার পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। ভুক্তভোগীদের অভিযোগ, একটি লাইন বিচ্ছিন্ন করার ঘটনাকে কেন্দ্র করে পল্লী বিদ্যুৎ কর্মচারীদের সাথে এলাকাবাসীর তর্ক বিতর্ক হয়। তারা ওই তুচ্ছ ঘটনাকে বিকৃতি করে স্থানীয়দের বিরুদ্ধে থানায় অভিযোগ দেন। এতে করে স্থানীয় মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। বক্তারা বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে গেল চার দিন ধরে সালামবাজার এলাকায় বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। আসন্ন এসএসসি, স্কুল ও মাদ্রাসার পরীক্ষার্থীরা আলোর অভাবে পড়াশোনা করতে পারছে না। অটোরিকশা, ভ্যান চার্জার দিতে না পেরে এসব চালকদের উপার্জন বন্ধ হয়ে গেছে। তারা আরো বলেন, এই এলাকায় পল্লী বিদ্যুৎ কর্মীরা মন গড়া বিদ্যুৎ বিল নিয়ে দিনের পর দিন হয়রানি করছেন। তাদের এসব কাজের প্রতিবাদ করলে মামলার হুমকি দেন তারা। Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।